নিজের মেয়েকে ধর্ষণ করে খুনের দায়ে বাবাকে ফাঁসির সাজা ঘোষণা আদালতের। বুধবার আসানসোলের বিশেষ পকসো আদালতের বিচারক এই ফাঁসির নির্দেশ দিয়েছেন। এই ঘটনার এক বছর ৩ মাসের মধ্যে এই সাজা ঘোষণা হয়। আদালত সূত্রে খবর, হীরাপুর থানার নরসিংহবাঁধে হাড়হিম করা হত্যাকাণ্ড সামনে এসেছিল ২০২৪ সালের ১৩ই মে সকালে। গৃহবধূর আর্তনাদে ঘুম ভাঙে পাড়া প্রতিবেশীর। বিছানায় পড়ে ১৫ বছরের নাবালিকা। গলায় দাগ, নাক দিয়ে কান দিয়ে বের হচ্ছে রক্ত। মা মেয়েকে হাসপাতালে নিয়ে যেতে চাইলেও বাধা দিচ্ছে বাবা। এই অবস্থায় প্রতিবেশীরাই জোর করে মেয়েটিকে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত ঘোষণা করে। মেয়ের মায়ের অভিযোগে গ্রেপ্তার হয় বাবা। ঘটনার তদন্ত যত এগিয়েছে, হত্যাকাণ্ডের বীভৎসতা ততই সামনে এসেছে। ময়না তদন্তে জানা গিয়েছে, মেয়েটিকে খুন করার আগে ধর্ষণ করা হয়, তারপর দড়ি দিয়ে শ্বাসরোধ করে খুন করা হয়। পুলিশ একটি ডাস্টবিন থেকে খুনে ব্যবহৃত দড়িটি উদ্ধার করে। ১৬ জনের সাক্ষ্য গ্রহণ করার পর এক বছর ৩ মাসের মধ্যে অভিযুক্ত বাবাকে দোষী সাব্যস্ত করেন বিচারক সুপর্ণা বন্দ্যোপাধ্যায়। সোমবার আসানসোল আদালতে তাকে দোষী সাব্যস্ত করা হয়। বুধবার ফাঁসির নির্দেশ দিয়েছেন বিচারক।
এই কেসটার যেগুলো স্ট্রাইকিং ফিচার বলে রাখি যে জাজমেন্টে ইটসেলফ কোর্ট একটা প্যারাগ্রাফ শুধু আইওকে অ্যাপ্রিসিয়েট করেছে, how the investigation has been done by him. এই কেসটা বাই অ্যান্ড লার্জ অনেকটা পুরো সাইন্টিফিক এভিডেন্সের উপর বেস করা হয়েছিল। সাইন্টিফিক এভিডেন্স দিয়ে এই কেসটার টাইম অফ অকারেন্স প্রমাণ করা গেছে, কারণ পিএমএ ভিকটিমের স্টমাকে সেমি ডাইজেস্টেড ফুড পাওয়া গেছিলো। রাত্রেবেলায় খাওয়া দাওয়া করার পর শুতে যায়, তারপর পিএমএ সেমি ডাইজেস্টেড ফুড পাওয়া গেছিলো, যেটা থেকে টাইম অফ ডেথটা অ্যাসার্টেন করা গেছিলো। দুই, এই কেসে ভিকটিমের যে ভ্যাজাইনাল সোয়াব, সেখানে অ্যাকিউজডের ডিএনএ পাওয়া গেছে, যেটা রেপটাকে কনফার্ম করেছিল। যে জায়গায় ঘটনা, যে বিছানাটার উপর ঘটনা, সেই চাদরে স্টেন পাওয়া গেছিলো, সেই স্টেনে যে ডিএনএ পাওয়া গেছিলো সেটাও অ্যাকিউজডের পাওয়া গেছে, যেটা পিওকে কনফার্ম করেছিল। এই কেসের আরেকটা গুরুত্বপূর্ণ এভিডেন্স হচ্ছে যে অ্যাকিউজডের ডিসক্লোজার স্টেটমেন্টে যে লিগেচারটা, মানে যে রশিটা যেটা দিয়ে স্ট্র্যাঙ্গুলেট করেছিল, সেটা রিকভার হয়েছিল। পিএম করবার সময় যিনি পিএম ডক্টর, তিনি ভিকটিমের যে এই যে লিগেচার মার্ক, সেখানে যে ফেব্রিক ইমপ্রেশন হয়, মানে ধরুন একটা রশি দিয়ে কাউকে আপনি গলা টিপে মারলেন, মাইক্রোস্কোপিক এক্সামিনেশনে সেখানে একটা ফেব্রিকের ইমপ্রেশন তৈরি হয়, সেই ফেব্রিক ইমপ্রেশনটা পিএম ডাক্তার কালেক্ট করেছিল। এরপর আইও যখন লিগেচারটা রিকভার করলো, সেই ফেব্রিক ইমপ্রেশন এবং লিগেচার দুটোই পাঠিয়েছিল এফএসএলে, এবং এফএসএল কনফার্ম করে যে এই লিগেচারটা ফেব্রিক ইমপ্রেশন এবং যেটা ভিকটিমের লিগেচার মার্কে পাওয়া গেছে দুটো সেম। এটা দিয়ে আমরা এটা কনফার্ম করতে পেরেছিলাম যে অ্যাকিউজডের ডিসক্লোজার স্টেটমেন্টে যে রোপটা ডিসকভার হয়েছে সেইটা দিয়েই কিন্তু স্ট্র্যাঙ্গুলেট করা হয়েছিল।
ব্যুরো রিপোর্ট, আমার কথা নিউজ।